বাংলাদেশের ভেতরে তিনটা দল যদি এক হয়, পুরো মুসলমান এক। আমার মনে হয়, আমি সারা বাংলাদেশে ঘুরে দেখলাম, সবার দাবি একটাই, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, তিন পক্ষ যদি ঐক্যবদ্ধ হয় তো আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। ঠেকাবার ক্ষমতা বাংলার জমিনে কারো নাই। জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই আজকে যদি ঐক্যবদ্ধ হয় তো আগামীকাল দেশের চেহারা পাল্টে যাবে। কথা বলেন ঠিক কিনা? চরমোনাইয়ের পীর সাহেব ঘোষণা করে দিয়েছে, ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। জামাত ইসলামের আমির মহোদয় ডাক্তার শফিকুর রহমান আপনাদের সিলেটের সন্তান বলেছে, ইসলামপন্থীদের মাথায় কাঁঠাল রেখে খাওয়ার সুযোগ আর কাউকে দেওয়া হবে না। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছে, আমরা হাতে হাত রেখেছি, ফলাফল ভালো আসবে, দোয়া চাই। কথা কন ঠিক কিনা? আমি বিএনপির ভাইদেরও বলতে চাই, আওয়ামী লীগ যারা করেছেন মুসলমান ভাইদের বলতে চাই, জীবনে আমরা ভুল করতেই পারি, রাজনৈতিকভাবে বিভিন্ন মতাদর্শে ছিলাম, সময় এসেছে দেশটাকে নতুন করে সাজাবার। আসেন না, তিপ্পান্ন বছর তো দেখলাম বহু করেছেন, বহু খেয়েছেন, বহু নেতৃত্ব দিয়েছেন, এবার একটু ঘুরে দাঁড়াই, কোরআনটাকে সংসদে ঢুকাই, হাদিস সংসদে ঢুকাই, সংসদে তন্ত্রমন্ত্র মানবতার নিয়ম তান্ত্র মন্ত্র বাদ দিয়া আল্লাহর বিধান, আল্লাহর কোরআনকে যদি আমরা সংবিধান বানাতে পারতাম, তাহলেই কেবল এ দেশ সুন্দর একটি দেশ হতো, বৈষম্য বিরোধী একটি দেশ নির্মাণ করা সম্ভব হতো। একবার কি দরকার না? জীবনে বহু দেখছেন, একবার আলেমদের দেখেন। আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। বেজার হন নাকি আবার?